আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ict তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি অংশের দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগফল নির্ণয়ের নিয়ম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে এই চ্যানেলে আমি নিয়মিত অনলাইন ক্লাস আপলোড করে থাকি, যাতে শিক্ষার্থীরা এই করোনাকালীন সময়ে বাড়িতে বসে নিজের চেষ্টায় লেখাপড়া শিখতে পারে। তাই ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি বেল বাটনটি অন করে রাখো, তাহলে আমি ক্লাস আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো এই যে লক্ষ্য করি, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগফল নির্ণয়ের ক্ষেত্রে চারটি ভিন্ন ভিন্ন অবস্থা আমরা লক্ষ্য করলে দেখতে পাই। প্রথমত, দুইটি সংখ্যায় যদি ধনাত্মক হয়, যেমন প্লাস সংখ্যা প্লাস সংখ্যা, দুটি সংখ্যায় প্লাস, তাই না? তাহলে আমরা কিভাবে করতে পারি? অথবা প্রথমটি ধনাত্মক, পরের সংখ্যাটি ঋণাত্মক, অর্থাৎ প্রথমটি প্লাস পরেরটি মাইনাস। আবার অনেক সময় দেখা যায় প্রথমটি ঋণাত্মক পরেরটি ধনাত্মক, অর্থাৎ প্রথমটি মাইনাস সংখ্যা পরেরটি প্লাস সংখ্যা। আবার অনেক সময় দেখা যায় দুটি সংখ্যায় ঋণাত্মক, অর্থাৎ এই যে মাইনাস এবং মাইনাস। তো তাহলে আমরা ধারাবাহিকভাবে এইগুলি প্রত্যেকটি নিয়ম আলোচনা করার চেষ্টা করব। তো আজকে আমরা আলোচনা করব মূলত এই যে দুইটি সংখ্যায় যদি ধনাত্মক হয় তাহলে আমরা কিভাবে যোগফল নির্ণয় করব দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, সেটি আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুটি সংখ্যা যদি ধনাত্মক হয়, যেমন লক্ষ্য করি ক নাম্বারের প্রশ্নে বলেছে প্লাস পনেরো এবং প্লাস দশকে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগফল নির্ণয় করো। তাহলে এই ক্ষেত্রে যদিও দুইয়ের পরিপূরক পদ্ধতি বলেছে, কিন্তু আমরা দুইটা সংখ্যা যদি প্লাস হয় তাহলে দুইয়ের পরিপূরক করার প্রয়োজন হয় না। কারণটি লক্ষ্য করি, এই যে সমাধান আমরা এইভাবে লিখতে পারি, এরপরে আমরা বাকি অংশটুকু করব। লক্ষ্য করি সমাধান প্লাস পনেরো এবং প্লাস টেন সংখ্যা দুটি কোনোটিই ধন ঋণাত্মক নয়, অর্থাৎ কোনোটি কিন্তু মাইনাস না, ফলে দুইয়ের পরিপূরক নির্ণয় করার প্রয়োজন হবে না। তাহলে কি করব? এই ক্ষেত্রে উভয় সংখ্যার আট বিট প্রকৃত মান গঠন করে যোগ করতে হবে। অর্থাৎ আমরা পনেরো এর বাইনারি মান বের করে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখব এবং দশ এর বাইনারি মান বের করে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখে দুই বাইনারি যোগ করলেই এই যোগফল নির্ণয় করা যাবে। তো এর সমাধান লক্ষ্য করি। তো প্রথমে আমরা কি করব, পনেরো এর বাইনারি মান নির্ণয় করব। তো আমরা জানি বাইনারি মান নির্ণয় করতে হলে যে নিয়মটি আমি লিখে রেখেছি, সহজে তোমরা যাতে বুঝতে পারো, তোমাদের এই নিয়মটি লেখার দরকার নেই, আমি বোঝার জন্য লিখেছি। তো কি করব আমরা, এই পনেরোকে বারবার দুই দিয়ে ভাগ করব। তো পনেরোকে যদি দুই দিয়ে ভাগ করি আমরা, তাহলে দুই দিয়ে ভাগ করলে ভাগফল সাত হয় এবং ভাগশেষ এক হয়।
আবার এই সাতকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কি হবে? ভাগ ভাগ দুই দিয়ে করলে পারে ভাগফল তিন, ভাগশেষ তিন হবে। আবার এই তিনকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল এক, ভাগশেষ এক হবে। আবার এই এককে যদি তিন দুই দ্বারা ভাগ করি তো এক যেহেতু ছোট সংখ্যা এখানে শূন্য হবে আর এই এক এখানে চলে যাবে। তারপর নিচ থেকে যদি উপরে সাজিয়ে লিখি তাহলে আমরা এই পনেরো এর বাইনারি পাবো। তাহলে আমরা পনেরো এর বাইনারি কত পেলাম? এক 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 এক, চারটা এক পেয়েছি, তাই না? তো আমরা এটা ক্যালকুলেটরে বের করতে পারি, তবে এইভাবে ম্যানুয়ালি করলে তোমরা শিখতে পারবে। তো এইভাবে দুই দিয়ে ভাগ করে করে আমরা এই পনেরো এর বাইনারি পেলাম চারটা এক। আবার আমরা কি করব, দুইটা সংখ্যা ছিল কিন্তু পনেরো এবং দশ, তাহলে এইভাবে আমরা দশের বাইনারি নির্ণয় করব। তো এই যে লক্ষ্য করি দশের বাইনারি আমরা অনুরূপভাবে নির্ণয় করব, দুই দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য। আবার যদি এইকে দুই দিয়ে ভাগ করি ভাগফল দুই, ভাগশেষ এক। আবার এই দুইকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল এক, ভাগশেষ শূন্য। আবার এই দুইকে যদি দুই দ্বারা ভাগ, এককে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে কি হবে? শূন্য হবে এবং এখানে এক হবে। আমি এটি দ্রুত দেখাইলাম কারণ তোমরা বাইনারি নির্ণয় করতে পারো সেই জন্য। তো আমরা যদি নিচ থেকে এখন উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে কত পাবো? এক শূন্য এক শূন্য, এই যে এক শূন্য এক শূন্য, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। তো এইভাবে আমরা এই বাইনারি মান নির্ণয় করলাম পনেরো এবং দশের। এবার আমরা যোগ করব, কারণ আমাদের যোগফল নির্ণয় করতে বলেছিল। তো আমরা যদি যোগ করি, এই যে প্লাস পনেরো এবং প্লাস টেনের যোগফল নিম্নরূপ। তো লক্ষ্য করি পনেরো এর আট বিট রেজিস্টারে পনেরো এর মানকে আমরা লিখব। কিছুক্ষণ আগে কিন্তু আমরা পনেরো এর বাইনারি মান বের করেছি চারটা এক। তাহলে পনেরোর বাইনারি মান এই যে এক দুই তিন চারটা এক, এটা হচ্ছে পনেরোর বাইনারি মান। বাট আমাদের এই পরিপূরক পদ্ধতিতে যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদের প্রকৃত মান গঠন করতে হবে। তো আমরা জানি আট থেকে শুরু করে এই একশো সাতাশ পর্যন্ত এই সংখ্যাগুলি আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা যায়, কারণ কম্পিউটার মেমোরির আট বিট রেজিস্টারে এই সংখ্যাগুলি ধারণ করে। সেজন্য পনেরোকে আমরা এক দুই তিন চারটা সংখ্যার পাশে আরও চারটা শূন্য নিব, এক দুই তিন চার। এই যে মানটা হলো, এই মানটা হচ্ছে আট বিট প্রকৃত মান। কার? পনেরো এর। অর্থাৎ পনেরো এর আট বিট প্রকৃত মান কিভাবে সাজাবো? পনেরোর বাইনারি মান লিখব ডান দিকে, তারপর বাম দিকে যতটা শূন্যর প্রয়োজন হয় ততটা শূন্য নিয়ে আট বিট পূর্ণ করব। এবার আমরা দশের আট বিট রেজিস্টার বাইনারি মান লিখব। তো দশের আট বিট রেজিস্টার বাইনারি মান কত হবে?
এখানে আমরা দশের মান বাইনারি কিছুক্ষণ আগে পেয়েছি দশ দশ শূন্য এক শূন্য এক, এইটা পেয়েছি, অর্থাৎ এক শূন্য এক শূন্য দশ দশ, এটা হচ্ছে দশের বাইনারি মান। তাহলে এখানে কয়টা সংখ্যা? এক দুই তিন চারটা সংখ্যা। তাহলে আমাদের আট বিট প্রকৃত মান গঠন করতে হলে আমরা কি করব? এখানে আরও চারটা শূন্য নিব, এক দুই তিন চার। তারপরে আমরা ব্র্যাকেট দিয়ে যে সংখ্যাটি পেলাম এই সংখ্যাটি হচ্ছে দশের আট বিট প্রকৃত মান। এবার আমরা যোগ করব, যোগ করব। যোগটা কিন্তু বাইনারি যোগ হবে। তো বাইনারি যোগ কিভাবে করতে হয় ইতিপূর্বে আমি দেখিয়েছিলাম, তারপরেও আমি দেখাচ্ছি, লক্ষ্য করি, তোমরা পারবে হয়তো অনেকে। এক আর শূন্য যোগ করে এক হবে। এখানেও আমরা যোগ করব, এই যে পনেরো আর দশ যোগ করে পঁচিশ হবে, পনেরো আর দশ যোগ করে পঁচিশ হবে, পঁচিশ সমান এগুলো যোগ করব। এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে কত হবে? এক আর এক যোগ করে দুই হয়। ভালো করে লক্ষ্য করি, এক আর এক যোগ করে দুই হয়, দুইয়ের বাইনারি কিন্তু দশ। এক আর এক যোগ করে দুই হয় দশমিক সংখ্যায়, দুইয়ের বাইনারি কিন্তু দশ। সেজন্য আমরা বলি এক আর এক যোগ করে বাইনারিতে দশ হয়। এক আর এক যোগ করে বাইনারিতে কত হবে? দশ হবে। কেন হবে? এক আর এক যোগ করে দশমিক সংখ্যায় দুই, দুইয়ের বাইনারি দশ। সেজন্য এক আর এক যোগ করে বাইনারিতে দশ হবে, দশের শূন্য হাতে এক থাকে। আবারও বলি, এক আর এক যোগ করে দশ হয়, দশের শূন্য হাতে এক থাকে, সে হাতের এক আর এই এক, সে হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য আবার হাতে এক থাকে, সে হাতের এক আর এই দুইটা এক যোগ করে কিন্তু তিনটা এক হচ্ছে, হাতের এক আর এই দুইটা এক যোগ করে তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে কিন্তু এগারো বাইনারিতে, তিনটা এক যোগ করে কিন্তু এগারো বাইনারিতে, সে এগারোর এক বসবে, আবার হাতে এক থাকবে, সে হাতের এক এই শূন্যর সাথে যোগ হবে, হাতের এক আর এই শূন্য যোগ করে এক, আর শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য শূন্য যোগ করে শূন্য, ব্র্যাকেট দিয়ে আমরা এখানে লিখব বেজ টু। তাহলে আমরা এদিকে যোগ করে পেলাম পঁচিশ, যার বাইনারি যোগফল এই সংখ্যাটা। এখন আমরা যখন যোগফল বলে উত্তর লিখব, পঁচিশ দশমিক সংখ্যা সমান, বামের শূন্যের কোনো মূল্য নাই, পূর্ণ সংখ্যা। আমাদের এই সংখ্যাগুলিতে যেহেতু পয়েন্ট নাই, এই সংখ্যাগুলি হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার বামের এই শূন্যের কোনো দাম নাই, সেজন্য আমরা এখান থেকে লিখব এক এক শূন্য শূন্য এক, এক এক শূন্য শূন্য এক, বেজ টু দিব। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগফল নির্ণয় করতে পারি। এখানে কিন্তু আমরা কোনো সংখ্যার দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি নাই। কেন করি নাই? দুইটা সংখ্যায় পজিটিভ, দুইটা সংখ্যায় প্লাস, ধনাত্মক সংখ্যা, সেজন্য কোনো একটি সংখ্যা যদি ঋণাত্মক হয় তখন কিন্তু এই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। কিছুক্ষণ পরে অথবা আগামী ক্লাসে আমি মাইনাস সংখ্যা দেখানোর চেষ্টা করব। আজকে আমি দুইটা সংখ্যায় যে ধনাত্মক তার ভিত্তিতে এই যোগফল নির্ণয় করে দেখাবো। তো এবার আমরা আরেকটা উদাহরণ লক্ষ্য করি। তো এই যে খ নাম্বারে বলেছে একের পরে দুই চার ছটা শূন্য মানে সাতটা সংখ্যা, এটা বেস যেহেতু দুই সেজন্য এটি বাইনারি সংখ্যা, এটিও বাইনারি সংখ্যা। তাহলে দুইটাই বাইনারি মান দেওয়া আছে এখানে। যদি দুইটাই বাইনারি মান দেওয়া থাকে তাহলে আর নতুন করে আমাদের বাইনারি মান নির্ণয় করার দরকার নাই। আমরা এই সংখ্যাগুলিকে এখন সমাধান কিভাবে করব লক্ষ্য করি। এই যে প্রথম সংখ্যাটির আট বিট প্রকৃত মান, মানে কি এই সংখ্যাটিকে আট বিটে সাজিয়ে লিখব। এখানে আছে এই একের পরে ছয়টা শূন্য, এগুলি আমরা লিখি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সংখ্যা, এই সাতটা সংখ্যা এখানে লিখেছি। কিন্তু আমরা যেহেতু আট বিট প্রকৃত মান গঠন করব সেজন্য এখানে আমরা আরেকটা শূন্য নিব, দিয়ে আট বিট তৈরি করে নিলাম। সাতটা সংখ্যার পাশে আর একটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার আমরা দ্বিতীয় সংখ্যাটির আট বিট প্রকৃত মান লিখব। এখানে কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয়টা সংখ্যা। তাহলে আমরা এগারোর পরে চারটা শূন্য লিখি, চারটা শূন্য এক এক। এই যে এই সংখ্যাটি এখানে লিখেছি। লেখার সময় কিন্তু লাইন লাইন ঠিক রাখতে হবে, মানে নিচে নিচে কিন্তু একক দশক ঠিক রাখতে হবে। এখন এখানে কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয়টা সংখ্যা। তাহলে কি করব? এখানে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব। এবার আমরা যোগ করব, নিচে দাগ দিব, যোগ করব। যোগ করার সময় লক্ষ্য করি শূন্য আর শূন্য বাইনারিতে যোগ করব, কিন্তু শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এই যে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য। কিছুই করলাম না, আমরা যোগ করে লিখলাম। এখন আমরা এই যে সংখ্যাটি পেলাম এটি হচ্ছে যোগফল। তো একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আমরা যখন উত্তর লিখব তখন অবশ্যই এই যে বামে যে সংখ্যাটি আছে যেহেতু সাইন বিট, এই সংখ্যাটি কি বলে? সাইন বিট। তাই এই বাম দিকে শূন্য না লিখলেও হয়, লিখলেও হয়। আমরা ইচ্ছে করলে বামে শূন্য যেহেতু দাম নাই সেজন্য এখান থেকে লিখতে পারি এক দুই তিনটে এক, তিনটে এক, চারটা শূন্য, চারটা শূন্য। বামে শূন্য এটি সাইন বিট। তো সাইন বিট এখানে যেহেতু জিরো, তো জিরো বামে লিখলেও হয় না লিখলেও হয়।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা যোগফল নির্ণয় করতে পারি। তো আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই একটি সংখ্যা যদি ঋণাত্মক হয়, অর্থাৎ যে কোনো একটা সংখ্যা যদি মাইনাস হয়, তাহলে আমরা কিভাবে সমাধান করব। তখন অবশ্যই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। তো সেই ধরনের উদাহরণের মাধ্যমে পরের ক্লাসে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফিজ।